কে নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া খোদা পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। কে আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে সবই কিছুই তোমার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। বলা যাবে না সুবহানাল্লাহ? না, যদি বলেন তো ছেড়ে দিচ্ছি, গজল বন্ধ। বলবো? একবার হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। নবী ছিলেন মায়ের পেটেতে, নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলেন ব্যবসাতে। নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলো মা আমেনা। আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা, নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। বৌমা আমিনা যখন স্বামী হারা হয়ে গেলেন, আমাদের নবী আব্বাজান দুনিয়া ছেড়ে দিলেন, তো বিধবা বৌমা আমেনাকে ওনার শ্বশুর আব্বা কিভাবে সান্ত্বনা দিচ্ছিলেন দেখুন। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। কে বাবা বলেন ও গো আমেনা, বাবা বলেন ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। কেন? যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। ব্রাদার, নাতে পাক, আর আমি ওদিকে গেলাম না, বরকতের জন্য দুটি আশার পড়ে নিলাম। এখন মানকাবাতে কালিমির দুটি আশার বাংলা ভাষা বাচ্চা বাচ্চার মুখে আছে, আমার নিজের লিখা মানকাবাত। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। জি, বাংলাতেই বলছি, কি বলা হয়েছে সেরে। কে তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল। সুবহানাল্লাহ, হাফ বলল হলো না ফুল। শুরু থেকে শেষ পর্যন্ত আলে নবীর মহব্বতে বলুন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। ভাই দাঁড়িয়ে আছেন আপনারা, ভালো লাগছে না? ডান বাম দিকে কিছু, আপনাদের ডান দিকে জায়গা, আমার বাম দিকে কিছুটা জায়গা ওদিকে খালি আছে। যিনারা পিছনে আসবেন জায়গা পাবেন, ও যেখানে জায়গা পাবেন বসে যাবেন, একটু বসে যান না। আলে নবীর মহব্বতে, আওলাদে আলীর মহব্বতে। শের দেখুন, কে তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল, তুমি শেরে খোদার লাল গো মসরুর মিয়ার ফুল, তুমি মা ফাতেমার নয়ন আওলাদে রাসূল, তুমি শেরে খোদার লাল গো মসরুর মিয়ার ফুল। সকাল সন্ধ্যা মনে পড়ে মসরুর মিয়ার কথা। যাদের মনে পড়ে হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, কয়েকটা লোকের মনে হয় মনে পড়ে না, যা বুঝতে পারলাম। হতে পারে ধানে পাতান থাকে। জি জি। সকাল সন্ধ্যা মনে পড়ে মসরুর মিয়ার কথা। আমি কি করিব ঘুরে বেড়াই যায় না ঘরে থাকা। মসরুর মিয়া দয়া করে ওগো ডেকে নিও মিরানপুরে, আমায় সারা জীবন রেখো করে, সারা জীবন রেখো করে তোমার পায়ের ধুল। তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল, তুমি শেরে খোদার লাল গো মসরুর মিয়ার ফুল। শের শুনুন। ঘুরে ঘুরে দেখলাম আমি বাঙ্গাল বিহারে। সুবহানাল্লাহ বলা হলো না জোরে। কালকে যেদিকে জলসা আছে না রাজমহলে, আমি রাজমহল যখন জীবনের প্রথম গেলাম, ওখানে দেখে আসার পরে ভাবছিলাম, আর ভাবতে ভাবতে এই শেরটা লিখেছিলাম কি যে আমরা বাঙ্গালবাসী শুধু আলে নবীকে ভালোবাসি না, আরে বিহারের লোক, আমার তো মনে হলো ওই মাহফিল দেখে আমাদের থেকেও বেশি ভালোবাসেন, যার জন্য এই শেরটা লিখেছিলাম। ঘুরে ঘুরে দেখলাম আমি বাঙ্গাল বিহারে, কি মসরুর মিয়ার চর্চা হচ্ছে সবার ঘরে ঘরে। ঘুরে ঘুরে দেখলাম আমি বাঙ্গাল বিহারে, ও গো পীর কালিমির চর্চা হচ্ছে সবার ঘরে ঘরে। কেন মসরুর মিয়া এমন ওলি, ও গো পিতা যাহার মাওলা আলী, আবার মা জননী জান্নাত রানী, মা জননী জান্নাত রানী জাহেরা বাতুল, তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল, তুমি শেরে খোদার লাল গো কলিমি বাগের ফুল। তুমি শেরে খোদার লাল গো কলিমি বাগের ফুল। আব শের দিচ্ছি, দেখছি দিওয়ানা কি করে। হ্যালো হ্যালো হ্যালো, শের দিচ্ছি, দি দিয়ে দি, তুমি আবার আসবে। সুবহান আল্লাহ, দেখেন কালিমি ফাইজান। থামেন থামেন, একটু দেরিতে দিচ্ছি। আমি বললাম হযরত হযরত আসলে এদের থেকে ওরা পাকা দিওয়ানা আছে। হ্যাঁ, বলে আমরা ঠকবো না, দাঁড়িয়েই শুনবো আলে নবীর মহব্বতে। পাকা দিওয়ানা আছেন। ও চাচা, আপনি কি ভাবছেন এটা মুর্শিদাবাদের ছেলে? নাম কহে দেंगे হো ও চাচা চল চল। ও ভাবছে আসমাউল দেখতে পায় না, চশমা পড়েনি আজ। এবার হেঁটে গেছে, ও বুঝে নিয়েছে যে আমাকে বলছে। সুবহানাল্লাহ। আব শের দিচ্ছি, দেখুন দেখুন দেখুন। তুমি শেরে খোদার লাল গো কলিমি বাগের ফুল। তৈরি তৈরি। মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, হাসরেতে রবে না সে দয়ার নবীর দলে। মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, ও গো হাসরেতে রবে না সে দয়ার নবীর দলে। ও গো হাসরেতে রবে না সে। দাঁড়ান দাঁড়ান। তুমি শেরে খোদার লাল গো কলিমি বাগের ফুল, তুমি শেরে খোদার লাল গো কলিমি বাগের ফুল, তুমি মা ফাতেমার নয়ন তারা আওলাদে রাসূল, তুমি শেরে খোদার লাল গো কলিমি বাগের ফুল। আমি শের বলছিলাম, শুনেন শুনেন। মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, একটু আর জোরে বলেন সুবহানাল্লাহ। মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, হাসরেতে রবে না সে দয়ার নবীর দলে। মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, হাসরেতে রবে না সে দয়ার নবীর দলে। আরে ভেগে যাবে দুশমন যারা, ওগো লাগাও মাসরুর মিয়ার নারা।
ইয়া আলী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মসরুর মিয়ার কথা শুনে যারা যারা জলে, হাসরেতে রবে না সে দয়ার নবীর দলে। আরে ভেগে যাবে দুশমন যারা, ওগো লাগাও পীর কালিমির নারা। আবার জ্বলনে ওয়ালার নষ্ট হবে তুই জগতের কুল, তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল, তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল। মাক্তা শুনুন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জীবনে আমার মনে আছে একটা আশা, ইয়া পীর মুর্শিদ, এই জীবনে আমার মনে আছে একটা আশা, কি মরণ কালে পীর মুর্শিদ দিও একবার দেখা। এই জীবনে আমার মনে আছে একটা আশা, ওগো মরণ কালে পীর মুর্শিদ দিও একবার দেখা। হাসরেতে বিপদ কালে ওগো নিও আমায় নিজের দলে, আমি গোলাম হয়ে বলি মুর্শিদ অধম আসমাউল, তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল, তুমি শেরে খোদার লাল গো কালিমি বাগের ফুল। বেরাদার হযরতে গেরামি, ওয়াজ আমার করার তো সময় নেই, তবে একটা কথা আমি প্রথমে বলেছিলাম যে বুঝার মতো কথা আর ভাবার মতো কথা। এবার যিনারা উরসে কালিমিতে গিয়েছিলেন ওনারা দেখেছেন, যিনারা যাননি ওনারা নেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখেছেন। অনেক দাদা অনেক ভাই দেখেছেন। সুবহানাল্লাহ, আমাদের পীর মুর্শিদ সাজ্জাদা নাসিন হুজুর খাজা সৈয়দ মাসউদ আহমদ কলিমি মাদ্দাজিল্লাহ নুরানি আপনাদের রুবারু আছেন, ফেস টু ফেস উনার নুরানি সুরাত আপনারা দেখছেন। এটা তো আমাদের খুশনসিবি যে আমরা কালিমি সিলসিলার মুরিদ। আমরা নিজেকে কালিমুল্লাহ জাহানাবাদীর দরবার থেকে উনার নিসবতের সঙ্গে খেয়াল রেখে আমরা নিজেকে কালিমি দাবি করি, তাই না? কালিমুল্লাহ জাহানাবাদী থেকে আমরা কালিমি লিখি, কিন্তু আসলে আমাদের এই সিলসিলাটা হচ্ছে সিলসিলায়ে চিশত আহলে বহস, সিলসিলায়ে চিশত আহলে বহস। এই সিলসিলা, এই সিলসিলার সাহিবে সাজ্জাদা ইনি শুধু সিলসিলায়ে চিশতিয়ারি বুজুর্গ নন, সাথে সাথে সিলসিলায়ে কাদরিরও বুজুর্গ, ওই সিলসিলারও খেলাফত ইনাকে আছে। কিন্তু আল্লাহু আকবার কবীরা, আমরা এবার উরসে কালিমিতে যারা ছিলাম নিজের কপালের চোখে দর্শন করেছি যে আপনার কালিয়ার শরীফ থেকে কালিয়ার শরীফের সাজ্জাদা নসীন সাহিবে সাজ্জাদা হুজুরের মোহাব্বতে এই খানকাহে হুসাইনিয়া কালিমিয়া মিরানপুর কাটরা শরীফে উরসে যোগদান করতে এসেছিলেন। আল্লাহু আকবার কবীরা, বেরাদারানে ইসলাম, যা দৃশ্য দেখলাম যে উনারা হযরতের কাজ দেখে, হযরতের মেহমান নামাজি দেখে, হযরতের খুবি দেখে, আল্লাহু আকবার কবীরা, উনারা কি ভাবলেন খোদা জানে, নিজের মনে হযরতকে সাবরি সিলসিলার খেলাফতি দান করলেন। আব উনাকে যখন উনাকে যখন খেলাফত দান করা হলো, তো আল্লাহু আকবার, নিজের কানে শুনলাম, ইউটিউব অন করে দেখেন, ফেসবুকে খোঁজ করে দেখেন, সাহিবে সাজ্জাদা কালিয়ার শরীফের যিনি ছিলেন উনি কি বললেন জানেন? যে আপনারা জানো, আপনারা জানেন যে আমি যখন এই শহরে বারেলিতে কোনো কাজ ক্ষেত্রে এসেছিলাম কোনো কাজের জন্য, আমার মন চাইলো যে এত দূর যখন চলে এসেছি সাহিবে সাজ্জাদার সঙ্গে মোলাকাত করে নেওয়া যাক, হুজুর সাজ্জাদি দুলহা মিয়ার দরবারে হাজরি লাগিয়ে নেওয়া যাক, হযরতে মাসরুর মিয়ার দরবারে হাজরি দিয়ে দেওয়া যাক। তো হযরতে গেরামি কালিয়ার শরীফের সাহিবে সাজ্জাদা উনি বলছেন আমি হাজরি দিতে এলাম, হাজরি দিয়ে বাড়ি গেলাম, আল্লাহর হুকুম হলো নিগাহে মাসরুর মিয়া হলো, নিগাহে দুলহা মিয়া হলো, ইনাদেরও কালাম হলো, সাবির কালিয়ারিরও কালাম হলো।
যে হুজুর দুলহা মিয়ার দরবার থেকে আসার কদিনের মধ্যে আমার ভিসা লেগে আমি মদিনা চলে গেলাম,
চলে গেল, চলে গেল।
আমি কোথায় গেলাম?
মদিনা কোথা থেকে গেলেন? কাটরা শরীফ থেকে বাড়ি গেলেন, আর দু চার দিনের মধ্যে ভিসা লাগছে, চলে গেলেন মদিনা। আব মদিনাতে ছিলেন, মদিনাতে হাজিরি দিয়ে মক্কা মুআজ্জামায় হজ মুকাম উমরা মোকাম্মল করে উনি যখন ফ্লাইট করে আসলেন মুম্বাইয়ে, তো আল্লাহু আকবার কবীরা, মুম্বাইয়ে আসলেন, খবর পাওয়া গেল যে শহরে মিরানপুরের তো দাওয়াত আমার আগে থেকেই ছিল। আল্লাহু আকবার কবীরা, উনি আর নিজের কালিয়ার শরীফ বাড়িতে যাচ্ছেন না, মুম্বাই থেকে ফ্লাইট নিলেন, ফ্লাইট নিয়ে বারেলিতে আসলেন, বারেলিতে এসে হোটেল হোটেলে রুম নিলেন, পরিষ্কার আপনার কি বলে গোসল করলেন, কাপড় চেঞ্জ করলেন, আর উনি আবার মিরানপুরে আসলেন আর বলে গেলেন এটাই যে কালিমি দিওয়ানা শোনো, এটা ওই দরবার, আকীদাতের সঙ্গে হাজিরি লাগিয়ে দাও, এরা নবীর আওলাদ নবীর দরবারে পাঠিয়ে দেবে। এটা আমরা সবাক পেলাম যে আলে নবীর দরবারে আকীদাতের সঙ্গে ইশক মোহাব্বত ভরপুর রেখে হাজিরি লাগান, যদি নিগাহে কারাম হয়ে যায় তো নবীর আওলাদ নবীর দরবারে পাঠিয়ে দেবে।
হযরতে গেরামি
গোলামে কালিমি আজকে ওই শাহজাদা আমাদের সামনে বসে আছেন। আল্লাহু আকবার কবীরা। অত্র বাইশি সমাজের লোক, আরো অন্যান্য জায়গার লোক আমরা এখানে এসেছি আলে নবীর মহব্বতে, আওলাদে আলীর মহব্বতে। এই এলাকার আমার বাবা ভাই দাদাদেরকে বলবো যে এই নবীর ঘর মাদ্রাসা, দারুল উলুম রিয়াজিয়া কাদরিয়া আরবি ইউনিভার্সিটি, আমি একটা হাকিকাত বলে নিতে দেন, দু মিনিট আমি ক্ষমা চাইছি। আজ থেকে চার পাঁচ বছর পূর্বে, লকডাউনের পূর্বে আমি এই মাদ্রাসাতে লেখাপড়াও করেছি, আবার আমার শিক্ষকদের কথা কাটতে না পেরে আমি এই মাদ্রাসার জালসায় দাওয়াতেও এসেছিলাম। আজ থেকে উনিশশো পঁচাশি বা চুরাশি সালে মাদ্রাসার ভিত্তি স্থাপন হয়েছে এই দারুল উলুম রিয়াজিয়া কাদরিয়া আরবি ইউনিভার্সিটির। এই গোলামে কালিমি শোনো, তারিখ ইয়াদ রাখো, লোক এখনো বেঁচে আছে, বললে নাম বলে দাঁড় করিয়ে দিতে পারবো। লোকগুলোকে জিজ্ঞেস করেছিলাম এই মাদ্রাসার ভিত কিভাবে রাখা হয়েছিল, ওনারা বলেছিলেন, আসমাউল তুমি জানো না বাবা? আমি কি করে জানবো, আমার জন্মের আগে তো এই মাদ্রাসার ভিত হয়েছে। হযরতে গেরামি ওনারা বলতে লাগলেন যে এই মাদ্রাসার ভিত্তি স্থাপনের সময় আল্লাহু আকবার আমরা দুইজন আলে নবীকে দাওয়াত করেছিলাম। কজন মনে রাখবেন? দুইজন। কে কে? বলে হুজুর সৈয়দ মুস্তাফা আশরাফ মানে কাদরি মিয়ার আব্বাজান, আর একজন তো বলছে হুজুর সৈয়দ খাজা মাসরুর আহমদ কলিমি চিশতিউল কাদরি আলাইহির রহমা।
দুইজন এসছিলেন, দুইজন দাওয়াতে। বলে হ্যাঁ, ওনারা আলে নবী দাওয়াত নিয়েছেন তো কবুল করেছেন, গ্রহণ করেছিলেন তো কবুলও করেছিলেন। ওনারা দুজনই এসছিলেন। আল্লাহু আকবার কবীরা। এখান থেকে কেউ অন্য কিছু ভাববেন না বাপ, আমি বুঝাতে কিছু আর চাইছি, এখান থেকে অন্য কোনো মনস্কামনা ভাববেন না, বুঝার চেষ্টা করবেন। মাদ্রাসার ভিত দুইজন আলে নবী মিলে রাখলেন। এই মাদ্রাসার ভিত ভিত রেখে দেওয়ার পর ওনারা দুজন যখন বিদায় নিচ্ছেন, হুজুর মুস্তাফা আশরাফও চলে গেলেন আর হুজুর সৈয়দ মাসরুর মিয়াও চলে যাচ্ছেন। এই অত্র এলাকার বাইশি সমাজের সুন্নি সাহিউল আকীদার সুন্নি মুসলমান কালিমি দিওয়ানা শোনো, সৈয়দি মাসরুর মিয়া যাওয়ার টাইমে নিজের পকেট থেকে তখনকার সময় চারশো টাকা এই মাদ্রাসায় দান করে গিয়েছিলেন। চারশত টাকা দান করে গিয়েছিলেন। এখান থেকে আমরা কি শিখতে পারলাম জানেন? উনি চাইছেন, এই আমার মুরিদানেরা শোনো, এটা আমারই বাপ দাদার ঘর, আমার নাবির ঘর, নাবির ঘর মাদ্রাসাতে আমি প্রথমে শরীক হলাম, যতদিন তোমরা বাঁচবে এই মাদ্রাসার সঙ্গে জড়িত থাকিও। জোরে বলুন। হুজুর সৈয়দ মাসরুর মিয়া যাওয়ার সময় উনি নিজেও টাকা দিয়ে গিয়েছিলেন, চারশো টাকা। এখনো কয়েকটা লোক বেঁচে আছে। আমি লকডাউনের পূর্বে পাঁচটা লোককে পেয়েছিলাম মাহফিলে দাঁড়িয়ে বলেছিলেন। তো বাপ, আমি চারটা লোককে বলবো হুজুর মাসরুর মিয়ার মহব্বতে ছটা হাজার করে টাকা আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য। এক নম্বরে কে নাম লিখাতে পারবেন? হুজুর মাসরুর মিয়ার একটা সুন্নত আদায় হবে যে উনি যাওয়ার টাইমে ছ হাজার দিয়ে গিয়েছিলেন। কে গো? একজন।